আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে দেখাবো বাংলাদেশে যে কনস্ট্রাকশন বিল্ডিংয়ে যে কাজ করে এই শ্রমিকরা, এই যে কাজ করে এদের যে পারিশ্রমিক টাকা, এই টাকা আসলে এই বাংলাদেশের কোনো শ্রমিক হিসেবে যে টাকা, এই টাকা তারা পায় না। বিদেশে যে শ্রমিক যে পরিমাণ টাকা এক একদিনে কাজ করে, এই কাজের টাকা এই বাংলাদেশের শ্রমিকরা পায় না। প্রিয় দর্শক, আমরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি কীভাবে তারা কাজ করে খাটায়, মহিলা পুরুষ একত্রিত মিলিয়ে কাজ করে। আপনাদেরকে এই কনস্ট্রাকশনের কাজটা দেখা যাচ্ছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হলো সুইচ গেটের বেস ঢালাই হচ্ছে। এই যে আবার ভাই কিছু বলেন আপনার, আপনি কি করতেছেন ভাই?
ভাই আমি এনে ডালাই দিতে আছি, ডালার কাজ করতে।
কিসের ঢালাই দিতেছেন আমরা? এটা
এইটা এই যে বেরি চুইচ গেটের, বেরিবান্ধের চুইচ গেটের ডালাই।
সুইচ গেট বেরিবান্ধের। আপনার নাম কি?
আমার নাম সাদিকুর রহমান সাদিক।
ও, আমরা প্রতিদিন কত কত টাকা বেতন পান?
আমি সাতশো টাকা বেতন পাই।
সাতশো টাকা বেতন পান। আপনার পরিবারে কজন?
পরিবারে আমরা দুইজন।
দুইজন। ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, কাজ করুন আপনি।
ওকে ভাই,
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ব্রিজের এই কাজ করতেছি, এই বেজ আমাদের মহিলা মানুষ নারী পুরুষ একসাথে কাজ করতেছে।
ধন্যবাদ, ধন্যবাদ, আবার আসবেন।
বাংলাদেশের শ্রমিকরা কিন্তু খুব হার্ড ওয়ার্কিং করে, দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশের বিদেশে গিয়ে
এই তো
স্যার এটা সুইচ গেট করতেছেন আপনারা?
জি স্যার।
আমরা এই সুইচ গেটটা দেয় করতেছি, এই শ্রমিকরা যে কাজ করে সেফটি কি?
এদের সেফটি, শ্রমিকদের সেফটি তো সাব ঠিকাদারের নেয়ার কথা।
হ্যাঁ, এদের হেলমেট নাই, তারপরে আপনার এই বুট বুট নাই।
এটা এটা সাব ঠিকা সাব ঠিকাদার কি এটা জানেন তো?
ও জাস্ট সাপ ঠিকাদার।
সাব ঠিকাদারে আমরা হলো এলজিডির তরফ থেকে কন্ট্রাক্টরে নিয়োগ দিছি। কন্ট্রাক্টর তার সে সে আবার একজন সাব ঠিকাদারের আন্ডারে দিয়ে দিছে এই কাজটা।
ও
কারণ সাব ঠিকাদারের কেন সেফটি নাই, তাহলে তো কাজ বন্ধ করে দেওয়া উচিত।
না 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 না, কাজ আসলে বাংলাদেশের আসলে বাংলাদেশের সেফটি হিসেবে কোনো কাজ হয় না,
কাজ কি বন্ধ করে দেবো আজকে? আর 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 সেফটি জিনিসগুলা এই নিচে মাটিতে, মাটির লেভেলে সেফটি লাগে না।
সেফটি লাগে না।
সেফটি লাগে যখন পনেরো তলা বিশ তলা যখন কাজ করবে, তখন সেফটি ছাড়া কোনো কাজ হবে না। সেই সব জায়গায় অবশ্যই সেফটি ব্যবহার করতে হবে, সেফটি মাস্ট।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনাকে আপনার এই মূল্যবান কথা বলার জন্য। আসলে সুইচ গেটটা হইতাছে এই এলাকার যে এই বেড়িবাঁধ, যে পানি ফসল নষ্ট হয়ে যায়, এই কারণে তো দিচ্ছেন আপনারা, যে এই হাজার হাজার একর জমি জমির দেখা।
অবশ্যই। এই দেখেন বৃষ্টি আসতেছে, এই যে এখন বৃষ্টি আসতেছে, এই একটু পরে দেখা যাবে যে বৃষ্টি হবে। বৃষ্টি হইলে এই পানিটা নিষ্কাশন হবে। এই এলাকায় যদি পানি বদ্ধ হয়ে থাকে সেটা নিষ্কাশন হবে, গেটটা খুলে দিলে আমার।
জি জি
আবার যখন পানি আসবে আগাম বর্ষার পানিটা ঢুকতে যাবে, এই এলাকার ফসল নষ্ট করবে, তখন একে টাটকাই দেবে, ফসল রক্ষা হবে।
ফসল পুরো হবে। প্রিয় দর্শক, আসলে এই এই এলাকায় যে হাজার হাজার একর জমি আছে, এই সুইচ গেটটা দেওয়ার অর্থই হচ্ছে এই হাজার হাজার একর জমিতে কখনো কোনো ফসল হয় নাই। এই এক সাইড পুরো দো সাইড নষ্ট হয়ে গেছে। এই সুইচ গেটে দেওয়ার কারণে মোটামুটি এই এলাকার হাজার হাজার একর জমিতে ফসল ফলাবে সুন্দরভাবে এবং এই এলাকার মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, বসবাস করতে পারবে। এই জন্য এই আমাদের সুনামগঞ্জ কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা দেখতেছি মহিলা মানুষ কাজ করতেছে অনেকেই এই বাংলাদেশি শ্রমিকের সাথে, পুরুষ মানুষের সাথে। এদের বেতন কেমন, কি সমাচার, আমরা অবশ্যই জানবো যে তারা যে পরিশ্রমগুলো করতেছে, বাংলাদেশে তো পুরুষ মানুষ কাজ করে, মহিলা মানুষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠান্ডা তো আর পাইলাম না।
কিরকম আছে? পান খাইতেছেন?
না, খানা খাইতাম কি জানি, টাকা দিছ না তা।
তাহলে আপনাকে বেতন, আপনারা এই ঢালাই কাজ করুন, বেতন কিভাবে দেয় আপনার? কত টাকা দেয় সারাদিন কাজ করলে? হ্যাঁ, প্রতিদিন এগারোশো।
এগারোশো করে। জি জি জি।
চাচি ষোলোশো দেয় আপনারা?
আয়া
আমার এই চাচি এই বয়সেও ধরুন পরিশ্রম করে খাইতেছে। আসলে পরিশ্রম করা অন্যায় না, যে কেউ পরিশ্রম করে খাইলে তার এটা হালাল, হালাল টাকা, হালাল পয়সা।
আমার বাইশশো।
তাই এই আমার চাচি চাষিদেরকে লক্ষ্য করে আপনারা টার্গেট করে আপনারা আজ থেকে কোনো মানুষ বসে থাকবেন না, কাজ করে দেন। কাজ করে খালি নিজের সম্মান, কমান্ডার সম্মান বাড়ে। প্রত্যেকটা মানুষেরই আনারি না করে অবশ্যই কাজ করে খাওয়া দরকার। এই যে আমার এই মাদের যে বয়স হয়েছে, তারা যেভাবে কাজ করতেছে, আপনারা যে কিছু কিছু আনারি পোলাহান আছে ঘুরে ঘুরে সারাদিন কাটায়, বাপ মারে খাবার টাবার দেয় না, এই এদের থেকেই শিক্ষা নেন আজ থেকেই যে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। যেভাবে এই আজ ষাট পঞ্চাশ থেকে ষাট পঁয়ষট্টি বছর বয়সের মহিলা মানুষ কাজ করতেছে, এইটার থেকেই আপনাদের শিখতে হবে যে বাংলাদেশ এই এই মা বোন মাদের পরিশ্রমের এইটাই আপনারা টার্গেট করে কাল থেকে আপনারা নামায় পড়েন মাঠে যে এই কাজ করব, আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশ কেউ কোনো বিশৃঙ্খলা থাকবে না, সবাই কাজ করে খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং সাথেই থাকবেন।